আচ্ছা, আপনি কি এখনও এটাই ভাবছেন যে দামি গিফট, বড় রেস্টুরেন্টে ডিনার কিংবা সারাদিন চাটুকারিতা করলেই কোনো মেয়ের মন পাওয়া যায়? আপনি কি মনে করেন শুধু মিষ্টি মিষ্টি কথা বললেই সে আপনার জন্য পাগল হবে? যদি তাই ভেবে থাকেন, তবে আপনি কিন্তু বড়সড় ভুল করছেন। আসল খেলাটা কিন্তু বাইরের চাকচিক্যে নয়, আসল খেলাটা চলে মনের গভীরে, অনুভূতির জগতে। বিজ্ঞান আর সাইকোলজি বলছে, মেয়েদের শরীরে এমন কিছু বিশেষ জায়গা আছে, এমন কিছু গোপন চাবিকাঠি আছে, যেখানে সঠিক উপায়ে সঠিক সময়ে একটু স্পর্শ করলে তার মনের সব দরজা আপনার জন্য খুলে যাবে। এটা কোনো ম্যাজিক নয়, এটা হলো পিওর হিউম্যান সাইকোলজি। আজ আমি আপনাকে সেই গোপন রহস্যটাই শেখাবো। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই টপিকটা কিন্তু একটু আলাদা, একটু সাহসী। যারা নিজেদের নাইস গাই ইমেজ থেকে বের হয়ে একজন হাই ভ্যালিউ ম্যান হতে চান, তাদের জন্যই আজকের এই আলোচনা। কথাগুলো শোনার পর আপনার চিন্তাভাবনা বদলে যেতে বাধ্য। তাই মূল বিষয়ে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা সত্যি সত্যি নিজের লাভ লাইফ বা রিলেশনশিপকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। আর আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান, তাহলে সাবস্ক্রাইব বাটনটা চেপে আমাদের সাথেই থাকুন, কারণ আজকের পর আপনি আর আগের মতো থাকবেন না। দেখুন, একটা কথা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। নারীর শরীর মানেই শুধু রক্ত মাংসের কোনো অবয়ব নয়, এটি একটি খুবই সংবেদনশীল এবং রহস্যময় একটা যন্ত্রের মতো। আর এই যন্ত্রের সুর তোলার জন্য গায়ের জোর খাটিয়ে লাভ নেই, এখানে প্রয়োজন সঠিক তারে সঠিক সময়ে টান দেওয়া। অধিকাংশ পুরুষই জানে না যে নারীর শরীরে এমন কিছু ইমোশনাল সুইচ বা অনুভূতির কেন্দ্রবিন্দু আছে, যেখানে যদি আপনি সঠিক কায়দায় স্পর্শ করতে পারেন, তবে তার অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড আপনাকে এমনভাবে গ্রহণ করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকেই ইউটিউবে নারীর মন জয়ের উপায় খুঁজতে গিয়ে ভুলভাল টেকনিক অ্যাপ্লাই করেন, কিন্তু আজকে আমি যে ৪টি জায়গার কথা বলবো, এগুলো কোনো সস্তা বা অশ্লীল কিছু নয়। এগুলো হলো এমন স্পর্শ যা একজন নারীকে মানসিক প্রশান্তি দেয়, তাকে অনুভব করায় যে সে আপনার কাছে নিরাপদ। এটাকে অনেকে ডার্ক সাইকোলজি বলে, আবার অনেকে বলে আদিম আকর্ষণ। একজন আলফা মেল বা আত্মবিশ্বাসী পুরুষ জানে কখন এবং কোথায় ছুলে নারীর হৃদস্পন্দন তার নিয়ন্ত্রণে চলে আসে। চলুন সেই ৪টি গোপন জায়গার ব্যাপারে বিস্তারিত জানা যাক। প্রথমেই আসি পিঠের নিচের অংশে বা লোয়ার ব্যাকে। প্রথমেই আসি পিঠের নিচের অংশে। আমাদের মেরুদণ্ডের ঠিক নিচের দিকে বা কোমরের ঠিক ওপরে যে অংশটা থাকে, একে বলা হয় লোয়ার ব্যাক। এই জায়গাটা মেয়েদের জন্য নিরাপত্তার একটা বিশাল কেন্দ্রবিন্দু। ধরুন আপনি তার সাথে কোনো ভিড় জায়গায় হাঁটছেন কিংবা রাস্তা পার হচ্ছেন, তখন আলতো করে আপনার হাতটা যদি তার পিঠের নিচের অংশে রাখেন, বিশ্বাস করুন এই সামান্য একটা স্পর্শ তার মস্তিষ্কে হাজারটা পজিটিভ সিগন্যাল পাঠিয়ে দেয়। আপনার এই স্পর্শ তাকে বলে না যে আপনি তাকে জোর করছেন, বরং এটা তাকে বলে, আমি আছি, ভয়ের কিছু নেই, তুমি আমার সাথে নিরাপদ।
এই স্পর্শে কোনো তাড়াহুড়ো থাকবে না, থাকবে একটা শান্ত ভাব। একজন পুরুষ যখন মেয়ে পটানোর সাইকোলজি বোঝে, তখন সে জানে যে এই স্পর্শের মানে হলো তাকে গাইড করা। আপনি যখন তাকে ভিড়ের মধ্যে পথ দেখাচ্ছেন এবং আপনার হাতটা তার পিঠের নিচে আলতো করে সাপোর্ট দিচ্ছে, তখন তার শরীরে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করে। সে অজান্তেই আপনার উপর নির্ভর করতে শুরু করে। সে অনুভব করে আপনি এমন একজন পুরুষ যার কাঁধে মাথা রাখা যায়, যাকে বিশ্বাস করা যায়। মনে রাখবেন, এটা কোনো সেক্সুয়াল টাচ নয়, এটা হলো আমি তোমাকে প্রোটেক্ট করছি এই বার্তা দেওয়া। দ্বিতীয় যে জায়গাটি নিয়ে কথা বলবো সেটি হলো কোমরের বাঁক। নারী শরীরের এই অংশটি তার কমনীয়তা আর আপনার নেতৃত্বের একটা মিলনস্থল বলতে পারেন। একজন পুরুষ হিসেবে আপনার মধ্যে যে লিডারশিপ কোয়ালিটি আছে সেটা প্রকাশ করার সেরা জায়গা হলো এই কোমর। ধরুন আপনারা কোথাও ঢুকছেন, দরজার সামনে দাঁড়িয়ে তাকে আগে যেতে বলছেন কিংবা পাশাপাশি দাঁড়িয়ে আছেন, তখন যদি আপনার হাতটা তার কোমরের বাঁকের নিচে স্থির হয়ে বসে, তবে সেটা তাকে একটা সিগন্যাল দেয়। সিগন্যালটা হলো আপনি পরিস্থিতির নিয়ন্ত্রণে আছেন, আপনি জানেন আপনি কি করছেন। মেয়েরা অবচেতনভাবেই এমন পুরুষ খোঁজে যারা তাদের গাইড করতে পারে, যারা জীবনের সঠিক দিক নির্দেশনা দিতে পারে। আপনার হাত যখন তার কোমরে থাকে, তখন সে শুধু আপনার হাতের উষ্ণতাই পায় না, সে আপনার ব্যক্তিত্বের একটা ভার অনুভব করে। তবে সাবধান, এখানে খামচি দেওয়া বা শক্ত করে ধরার কোনো বিষয় নেই। স্পর্শটা হতে হবে ফার্ম বা দৃঢ়, কিন্তু একই সাথে খুব সফট। এই স্পর্শ তাকে শব্দ ছাড়াই বলে দেয়, তুমি এখন আমার সুরক্ষায় আছো। এই যে একটা অধিকারবোধ, এই যে একটা পজিটিভ পজেসিভনেস, এটাই মেয়েদের পাগল করার উপায় হিসেবে কাজ করে। তার ভেতরের যত বিশৃঙ্খলা, টেনশন সব শান্ত হয়ে যায় আপনার হাতের এই ছোঁয়ায়।
এবার আসি 3 নম্বর পয়েন্টে। এটা হলো কলার বোন বা গলার হাড়ের আশেপাশের অংশ। এটাকে আমি বলি হৃদয়ের সবচেয়ে কাছের বর্ডার বা সীমানা। এই জায়গাটা দেখতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এখানে ছোঁয়ার ক্ষমতা অনেক গভীর। এটা এমন একটা জায়গা যেটা খুব ব্যক্তিগত, সচরাচর কেউ এখানে হাত দেয় না। তাই আপনি যখন তার কলার বোন বা গলার কাছে স্পর্শ করেন, তখন আপনি আসলে তার ব্যক্তিগত বা পার্সোনাল স্পেসে প্রবেশ করছেন। ধরুন আপনি তার চুলের কোনো একটা গোছা ঠিক করে দিচ্ছেন, আর ঠিক সেই মুহূর্তে আপনার আঙুলটা আলতো করে তার কলার বোন ছুঁয়ে গেল। মাত্র 1 বা 2 সেকেন্ডের একটা ঘটনা, কিন্তু এই 1 সেকেন্ডের রেশ তার মনে ঘন্টার পর ঘন্টা থেকে যাবে। এখানে কিন্তু কোনো অশ্লীলতা নেই, এখানে আছে একটা তীব্র আকর্ষণ। এই স্পর্শ তাকে বোঝায় যে আপনি তাকে শুধু দূর থেকে দেখছেন না, আপনি তাকে অনুভব করছেন। আপনার এই স্পর্শে যদি সংযম থাকে, যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ রেখে তাকে ছুঁতে পারেন, তবে সে বুঝবে আপনি সাধারণ কোনো পুরুষ নন, আপনি এমন একজন যিনি নিজেকে কন্ট্রোল করতে জানেন। আর মেয়েদের কাছে পুরুষের এই সেলফ কন্ট্রোল বা আত্মনিয়ন্ত্রণটা মারাত্মক লেভেলের আকর্ষণীয়। সে তখন মনে মনে ভাবে, এই লোকটা চাইলে আরও অনেক কিছু করতে পারত, কিন্তু সে কত ভদ্রভাবে আমাকে সম্মান দিল।
এই সম্মানটুকুই তাকে আপনার প্রতি দুর্বল করে দেয়। 4 নম্বর এবং খুবই শক্তিশালী একটি জায়গা হলো উরুর বাইরের অংশ। এটা এমন একটা জোন যেখানে সুরক্ষা আর আদিম আকর্ষণ দুটোই মিলেমিশে একাকার হয়ে যায়। ধরুন আপনারা পাশাপাশি বসে আছেন, গাড়িতে হোক, সোফায় হোক বা পার্কে। আপনি যদি আপনার হাতটা খুব স্বাভাবিকভাবে হালকাভাবে আপনার উরুর বাইরের দিকে রাখেন এবং হাতটা সেখানে স্থির রাখেন, নড়াচড়া না করেন, তবে এটা একটা জবরদস্ত ইম্প্যাক্ট তৈরি করে। এখানে মূল মন্ত্র হল স্থিরতা। আপনি হাত ঘষবেন না বা সুরসুরি দেবেন না, শুধু হাতটা রেখে দেবেন। এটা তাকে বোঝায় যে আপনি তার সাথে কমফোর্টেবল এবং আপনি তাকে ওন করছেন বা নিজের মনে করছেন। আপনার এই স্পর্শ তাকে একই সাথে নার্ভাস করতে পারে, আবার শান্তও করতে পারে। সে আপনার শরীরের তাপ অনুভব করবে, আপনার কনফিডেন্স অনুভব করবে। অনেক সময় আমরা ভালোবাসার মানুষকে পাওয়ার উপায় খুঁজতে গিয়ে অতিরিক্ত করে ফেলি, কিন্তু এই যে উরুর পাশে হাত রাখা, এটা আপনার আধিপত্যের একটা প্রতীক, কিন্তু সেটা খুব মিষ্টি আধিপত্য। সে তখন আপনার উপস্থিতিতে নিজেকে পূর্ণ মনে করে। তার মনে হয় এই লোকটার পাশে বসে থাকলে পৃথিবীর আর কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই। আপনার হাতের ওই স্থিরতা তার মনের ভেতরের অস্থিরতাকে নিমিষেই গায়েব করে দেয়। দেখুন বন্ধুরা, এই যে চারটে জায়গার কথা বললাম, পিঠের নিচ, কোমর, কলার বোন আর উরু, এগুলো কিন্তু শুধু শরীরের অংশ নয়, এগুলো হলো ইমোশনের গেটওয়ে। নারীর শরীর যতটা না স্পর্শ অনুভব করে, তার চেয়ে বেশি অনুভব করে সেই স্পর্শের পেছনের উদ্দেশ্যটা। আপনি যখন তাকে স্পর্শ করছেন, তখন আপনার মনের অবস্থা কি? আপনি কি খুব ডেসপারেট, নাকি আপনি ধীরস্থির? যদি আপনার স্পর্শে তাড়াহুড়ো থাকে, তবে সে আপনাকে লোলুপ দৃষ্টিতে দেখবে। আর যদি আপনার স্পর্শে একটা গাম্ভীর্য থাকে, একটা অধিকার থাকে, তবে সে আপনাকে আপনার জীবনের রাজা হিসেবে দেখবে। নারীরা সবসময় এমন কাউকে চায় যে তাকে সম্মান করবে, কিন্তু একই সাথে তাকে শাসন করার ক্ষমতাও রাখবে। শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই সত্য। আপনার স্পর্শ যখন বলে, আমি তোমাকে চাই, কিন্তু আমি তোমার সম্মানের ব্যাপারেও সচেতন, তখন তার মস্তিষ্কে ডোপামিন বা ভালো লাগার হরমোন রিলিজ হতে থাকে। সে চাইলেও আপনাকে ভুলতে পারে না। আপনার এই স্পর্শ তার মনে গভীর দাগ কেটে যায়। এটাকে আপনি মেয়ে বশ করার কৌশল ভাবুন আর সাইকোলজি ভাবুন, কাজ কিন্তু এভাবেই হয়। ভিডিওর এই পর্যায়ে একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলি। একজন পুরুষের সবচেয়ে বড় সেক্সি বিষয় হলো তার আত্মনিয়ন্ত্রণ। আপনি তাকে ধরছেন, ছুঁয়ে আছেন, কিন্তু আপনি গলে যাচ্ছেন না, আপনি পাহাড়ের মতো অটল। এই যে একটা রহস্য, এই যে একটা না বলা কথা, আমি চাইলে সব পারি, কিন্তু আমি এখন শুধু তোমাকে অনুভব করছি, এই অ্যাটিটিউডটাই তাকে পাগল করে দেবে। সে তখন আপনার কাছে শুধু একজন পুরুষকে দেখে না, সে দেখে একজন নেতাকে, যার উপর ভরসা করা যায়, যার চোখের দিকে তাকালে সে নিজেকে খুঁজে পায়।
আপনার হাতের আঙুল যখন তার শরীরে বিচরণ করে, তখন তার হৃদস্পন্দন আপনার ইশারায় চলতে থাকে। এটাই হলো আসল ডার্ক সাইকোলজি। এটা তাকে আপনার প্রতি আসক্ত করে তোলে, ঠিক যেমন মানুষ কোনো নেশায় আসক্ত হয়। সে নিজেকে আপনার কাছে সঁপে দিতে আর ভয় পায় না। সম্পর্ক মানেই যে সারা দিন বকবক করা তা কিন্তু নয়। অনেক সময় নীরবতা হাজারটা শব্দের চেয়ে বেশি শক্তিশালী হয়। আপনার এই স্পর্শগুলো হলো নীরব টেলিগ্রাম। কোনো কথা না বলে আপনি তাকে বলে দিচ্ছেন যে সে আপনার কাছে কতটা স্পেশাল। আপনার হাত যখন সঠিক জায়গায় সঠিক সময় পড়ে, তখন আর I love you বলার দরকার হয় না। ওই মুহূর্তে নীরবতা তখন কথা বলে। সে বুঝতে পারে আপনি অন্যদের মতো সস্তা নন, আপনার মধ্যে একটা গভীরতা আছে, একটা শান্ত শক্তি আছে। যারা মেয়েদের ইমপ্রেস করার উপায় খোঁজেন তাদের বলছি, এই নীরব ভাষাই হলো সেরা উপায়। কথা দিয়ে যা বোঝানো যায় না, একটা সঠিক স্পর্শ দিয়ে তা এক সেকেন্ডে বোঝানো যায়। সবশেষে একটা কথাই বলবো, এই যে কৌশলগুলো শিখলেন, এগুলো ব্যবহার করে আপনি আপনার সম্পর্কের লাগাম নিজের হাতে নিন। মনে রাখবেন, পিঠের নিচের অংশ, কোমরের বাঁক, কলার বোন এবং উরোর বাইরের অংশ, এই জায়গাগুলো আপনার কনফিডেন্স দেখানোর যুদ্ধক্ষেত্র। আপনি যখন তাকে স্পর্শ করবেন, তখন এমনভাবে করবেন যেন পুরো দুনিয়ার নিরাপত্তা ওই আপনার হাতের মধ্যেই আছে। তাকে অনুভব করান যে আপনার হাতটা সরে গেলে সে অনিরাপদ হয়ে যাবে। যখন কোনো নারী এটা অনুভব করে যে তার নিরাপত্তা শুধু আপনার কাছেই আছে, তখন সে আপনাকে ছেড়ে যাওয়ার কথা স্বপ্নেও ভাবতে পারবে না। আপনার স্পর্শ হোক তার আরাম, আর আপনার উপস্থিতি হোক তার শক্তি। আজ থেকে এই মেথডগুলো অ্যাপ্লাই করা শুরু করুন। দেখবেন আপনার প্রেম জীবন বা দাম্পত্য জীবন যেটাই হোক না কেন, সেটা পুরোপুরি বদলে গেছে। আপনি তখন আর তার পেছনে ঘুরবেন না, বরং সে আপনার মনোযোগ পাওয়ার জন্য অস্থির হয়ে থাকবে। বন্ধুরা, আজকের এই সাইকোলজিক্যাল ফ্যাক্টগুলো কি আপনার ভেতরের পুরুষত্বা বা পুরুষত্বকে একটু হলেও নাড়া দিয়েছে? আপনি কি এখন বুঝতে পারছেন কেন আগে আপনার এত চেষ্টা ব্যর্থ হতো? কারণ আপনি তখন শুধু শরীর খুঁজতেন, মন বা সাইকোলজি বোঝেননি। আপনি কি প্রস্তুত আপনার সেই বিশেষ মানুষটির হৃদয়ের সম্রাট হতে? যদি আপনি আজ থেকেই এই স্পর্শের ভাষা ব্যবহার করে নিজের ভাগ্য বদলে ফেলার শপথ নেন, তবে কমেন্টে এখনই গর্জনের সাথে লিখুন, "I am the master of my world." আপনার রিলেশনশিপে কি কোনো ঝামেলা চলছে? সে কি আপনাকে পাত্তাই দিচ্ছে না? আপনার পরিস্থিতিটা আমাকে কমেন্টে জানান। আমি চেষ্টা করব পার্সোনালি রিপ্লাই দিয়ে আপনাকে গাইড করতে। আর হ্যাঁ, যদি আজকের এই আলোচনা আপনার রক্তে একটু হলেও আগুন জ্বালিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে এখনই একটা লাইক দিন। আর এই ধরনের ডার্ক সাইকোলজি, সম্পর্কের গোপন রহস্য এবং একজন হাই ভ্যালিউ পুরুষ হবার ফর্মুলা সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই চেপে দিন। মনে রাখবেন, আকর্ষণ কোনো লটারি নয়, এটি একটি সূক্ষ্ম বিজ্ঞান। আর আজ থেকে আপনি সেই বিজ্ঞানের মাস্টার। অটল থাকুন, নিজের জগৎ জয় করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।